আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই আগ্রহের সাথে অপেক্ষা করতেছিলেন ইনফিনিক্সের লেটেস্ট মডেলটা কবে অ্যাভেলেবেল হবে। তো আমরা আমাদের গত ভিডিওতে দেখাচ্ছিলাম ফোনটার ডিজাইন কেমন হয়েছে এবং কি কনফিগারেশন হয়েছে। এখন কিন্তু আমরা হচ্ছে গিয়ে Unboxing করব সেই ফোনটার। তো চলুন দেখে নেওয়া যাক, আমরা হচ্ছে গিয়ে দেখি ফোনটার মধ্যে কি কি করেছে, কেমন কি কি অ্যাভেলেবেল আছে প্রোডাক্টের ভিতরে এবং বক্সের ভিতরে। আমি জাস্ট একটু Unboxing না দেখালেই নয়। তো ফার্স্ট অফ অল কিন্তু আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে দুইটা বক্স আছে। তো একটা বক্সের ভিতরে কিন্তু সেই পাওয়ার ব্যাংক ওয়্যারলেস চার্জিং যে যে ফ্যাসিলিটিটা, সেটা আমি একটু ভিতরে রাখি। তো বক্স খোলার আগে কিন্তু আমি হচ্ছে আমাদের ঠিকানাটা দিয়ে শুরু করব। আমাদের ঠিকানা কিন্তু ভাইয়া ঢাকা হাতিরপুল রোড, ইস্টার্ন প্লাজা মার্কেটের লিফটের চার তিরিশ নাম্বার দোকান। তো যারা চিনতে পারবেন না অবশ্যই আমাদের নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, তাহলে আমরা হচ্ছে আপনাকে রিসিভ করব। তো বক্স খোলার পাশে কিন্তু ওরা হচ্ছে খুব বেশি হাইলাইট করেছে ইনফিনিক্সের এআইটা। তো বোঝাই যাচ্ছে এআইটা খুব বেশি হচ্ছে গিয়ে ইয়া করা হয়েছে, ফোকাস করা হয়েছে। তো তারপরে হচ্ছে গিয়ে কিন্তু সেই চমৎকার ফোনটি, তো ফোনটা আমরা একটু সাইডে রাখি, আর কি কি দেওয়া আছে আমি একটু দেখতে চাচ্ছি। তারপরে কিন্তু সেই নব্বই ওয়াটের সুপার ফাস্ট অ্যাডাপ্টারটা কিন্তু দেখতে পাচ্ছি এবং ভিতরে একটা কেবলও দেওয়া আছে। তো এটাকে যদি আমি হচ্ছে গিয়ে সাইডে রাখি, তারপরে আমরা হচ্ছে আর কি দেখতে পেলাম, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে একটা ইজেক্টর পিন, একটা ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড এবং একটা উইপস আছে, যেটা হচ্ছে গিয়ে আবার উপরে একটা গ্লাস লাগানোর জন্য গ্লাসটাও চমৎকার একটা গ্লাস, সেই গ্লাসটাও কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই জিনিসটাও কিন্তু খুব চমৎকার করে যে ইনফিনিক্সের নোট সিরিজের সাথে গ্লাসটা দিয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এসভিআইপি কার্ড, এই কার্ডটা কিন্তু ওরা এখন দিয়েছে আমাদের ইনবক্সের মধ্যে। এই কার্ডটার ফ্যাসিলিটিসটা হচ্ছে গিয়ে কোনোভাবে by any chance physical damage হয়ে গেল আপনার ডিসপ্লেটি, আপনার ফোনের ডিসপ্লেটা হাত থেকে পড়ে না হলে ভেঙে গেল বা যে কোনো কারণে ড্যামেজ হয়ে গেছে, ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে, এসভিআইপি কার্ড দিয়ে আপনি ফ্রিতে কিন্তু আপনার সেই ডিসপ্লেটা সার্ভিসিং করাবেন হান্ড্রেড ডেজের মধ্যে, মানে একশো দিনের মধ্যে যদি এই অঘটনটা ঘটে যায়, আপনি কিন্তু এই এসভিআইপি কার্ড দিয়ে আমাদের কালকেয়ার থেকে এই সার্ভিসটি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ম্যাগসেফ কেস, এবং কেসটা চমৎকার প্রিমিয়াম, চমৎকার প্রিমিয়াম করেছে। তো আর দেরি করাবো না আমাদের ভিউয়ার্সদেরকে, আমি হচ্ছে গিয়ে আমাদের সেই Unboxing করতে করি আমাদের সেই চমৎকার ফোনটা। জাস্ট লুকিং, মানে একটা ওয়াও লেভেলের ফ্লেভার দিচ্ছে কিন্তু, এবং ফোনটার কিন্তু একটা হ্যান্ড ফিল, রিয়েলি একটা মানে হ্যান্ড ফিল আছে ফোনটার মধ্যে, যে একটা প্রিমিয়াম একটা ফিল আছে, মানে ধরলেই কিন্তু বোঝা যায় যে না আসলেই একটা প্রিমিয়াম ফোনের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু আমাদের ফোনটার ভিতরে কিন্তু ফিল করা, মানে ফিল করা যায়। তো ফিলটা কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে আছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে এই যে আর্মর অ্যালয় বডি, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে মেটাল এবং হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে তৈরি। এবং পিছনের যেই যেটা দেওয়া হয়েছে, এখন কিন্তু পেছনে বেশিরভাগ ব্র্যান্ডই যেখানে পলিকার্বনেট ইউজ করে সেখানে Infinix Note fifty Pro এই সিরিজটার মধ্যে দেওয়া হয়েছে জিরকোনিয়াম গ্লাস পলিশিং ফিনিশিং দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আপনার ওই প্লাস্টিক প্লাস্টিক ফিলটা আসবে না, একটা মেটালিক বা একটা গ্লাস গ্লাস ফিল বা একটা চমৎকার একটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম ফিল কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে পাবেন এই গ্লাসটা থাকার ফলে বা গ্লাসটা ইউজ করার ফলে। এছাড়াও যদি আমরা হচ্ছে গিয়ে ফোনটা একটু ক্যামেরা সেকশনটা দেখি, খুবই আগ্রহের সাথে বসে আছি ক্যামেরা সেকশনটা, জাস্ট লুক মানে দেখেন যে কালার কোয়ালিটিটা দেখেন যে কি চমৎকার কালার ফ্লেভার দিচ্ছে, তার কারণ ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট দেওয়া হচ্ছে আমাদের এই ফোনটার মধ্যে। এবং এটার ভিতরে আমি যদি ফুল যে লেখা ছোট ছোট লেখাগুলো আমি যদি ফুল জুম করি, জাস্ট জাস্ট দেখেন টেন এক্স কিন্তু, এবং ওআইএসটা কি খুব চমৎকারভাবে কাজ করতেছে। ওআইএসটা কিন্তু আমি কিন্তু হাত নাড়াচ্ছি, আমার হাতটা কিন্তু লড়তেছে, কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু হচ্ছে কি এই ওআইএসটা কিন্তু কাজ করতেছে এবং এতটুকু পরিমাণ কিন্তু ফাটেনি। আমি জাস্ট একটু দেখাই একটা ছবি, আমি যদি এখানে এভাবে তুলি, এবং একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু মেইন ক্যামেরা শুটার এবং ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা শুটার আছে ভিউয়ার্স, ওয়াইড অ্যাঙ্গেল, যেটা কিন্তু এই প্রথম ইনফিনিক্সের মডেলগুলোতে ইউজ করলো এবং হিউজ একটা কাস্টমারের চাহিদা আছে ওয়াইড অ্যাঙ্গেল মোডটা, এবং ফুল জুম করার সাথে সাথে কিন্তু এতটুকু পরিমাণ ফাটছে না। যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য হবে আমাদের এই ক্যামেরা সেকশনটা। এবং ক্যামেরা সেকশনের ভিডিও সেকশনে এসে দেখেন আপনি কিন্তু সিক্সটি এফপিএস হাজার আশি সেকশনে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। রেগুলার হচ্ছে রেগুলার ভিডিও, আর হাজার আশি সেকশনে যখন আমি ভিডিও করবো জাস্ট মানে কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে ভিডিওর এটা। এবং হচ্ছে গিয়ে ব্লগিংয়ে কিছু আপডেট করেছে, মানে আপনি টোটালি আনকমন ভাবে কিছু ব্লগিং করতে পারবেন। ক্যামেরা সেকশনের ভিতর ম্যাক্রো মোড পাবেন, ছোট ছোট ভিডিও মানে জন্য জিনিসের ভিডিও করার বা ছবি তোলার জন্য কিন্তু ম্যাক্রো ক্যামেরাটা খুব বেশি দরকার, সেই ম্যাক্রো মোড পাবেন। এছাড়া ডুয়েল ভিউ ভিডিও আছে ক্যামেরা সেকশনে, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা ওপেন করার জন্য যে ডুয়েল ভিউ ভিডিও দরকার সেটাও কিন্তু আছে। স্কাই শপ মানে ওয়েদার চেঞ্জ করার মতো আপনি ছবি মানে ফেসিলিটিসগুলো পাবেন। তো এই ধরনের নতুন, এবং ফ্রন্ট ক্যামেরাটা যদি একটু বলি, আমি ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখাই কাস্টমারদেরকে, না দেখালেই নয়। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরা একটা জিনিস আপনারা দেখেছেন কিনা জানি না, এই দেখেন আমার লোক যখন আসবে তখন কিন্তু অটোমেটিকলি এটা ওয়াইড অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, মানে ক্যামেরা ব্যাক ক্যামেরা তো হয়, front camera automatically wide angle মোডে চলে যাচ্ছে যদি লোক আসে, আর যদি প্রয়োজন না হয় নর্মাল মোডে থাকছে। এবং থার্টি টু মেগাপিক্সেল একটা র ক্যামেরা দিচ্ছে আমাদের Note fifty Pro এই সেগমেন্টের মধ্যে। এছাড়াও আমরা কিন্তু এটার মধ্যে পাচ্ছি আপনার হচ্ছে গিয়ে পেছনের জাস্ট একটা জিনিস দেখেন, এই যে এটা, এই জিনিসটা এটা আনকমন একটা জিনিস, আমি হচ্ছে গিয়ে ফুললি দেখাই কাস্টমারদেরকে, একটু এদিকে আসেন।
আমরা এখানে যখন আমরা এই যে হার্ট রেটে যখন যাব তখন কিন্তু এই যে এখানে হাত রাখতে বলবো। আমি যদি এখানে হাত রাখি, জাস্ট দেখেন, ওয়াও দেখেন, জাস্ট ওয়াও, মানে রিয়েলি এটা একটা হচ্ছে গিয়ে কোনো থার্ড পার্টি অ্যাপস না, বা এটা হচ্ছে গিয়ে এমন না যে না ভাই বলার জন্য দিছে, এটা কোনো রকম কাজ করে না, এমন কিছু কেউ বলতে পারবে না। একদম অথেন্টিক একটা ইনফরমেশন আমি কিন্তু আমার হাত দিয়ে রেখেছি, তো কিন্তু আমাকে একটা অথেন্টিক ইনফরমেশন দিবে। চমৎকারভাবে কিন্তু মাপতেছে। এই যে ভিউয়ার্স চলে আসছে, এই যে দেখেন এখানে কিন্তু হার্ট রেটটা কিন্তু দেখা যাচ্ছে নাইনটি থ্রি, এবং এখানে কিন্তু সুন্দরভাবে বলা আছে যে সিক্সটি থেকে হান্ড্রেডের ভিতরে নর্মাল, ঠিক আছে। এবং বিপি অক্সিজেন রেট এখানে বলা আছে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে কিন্তু নর্মাল। মানে আপনার কিভাবে হচ্ছে আপনি ফোনটা, মানে আপনি কিভাবে হচ্ছে কি ভালো থাকবেন, সে টোটাল ডিটেলসটা হচ্ছে আপনি এটার ভিতরে পাবেন, মানে এই হার্ট রেটের যে বিষয়টা এটার মধ্যে পাবেন। এবং এআই এর হিউজ একটা কাজ আছে এআই এর, যেমন আমি আপনাকে জাস্ট একটু দেখাই, একটু যদি দেখাই, যেমন যদি বলি হ্যালো ফোলেক্স, হাই ফোলেক্স, চলে অ্যাক্টিভ হয়ে গেছে। এবং আপনি যা বলবেন সেখানে কিন্তু ও নেটওয়ার্ক থাকলে কিন্তু সুন্দরভাবে কাজ করে দিবে। তো এই ধরনের এবং এআই এর হিউজ, মানে আপনার হচ্ছে গিয়ে ডিপসিকের সাথে যেহেতু কোলাবোরেশন হয়েছে, আর ডিপসিক এআই এর এআই জগতের মানে খুব ভালো এখন হচ্ছে গিয়ে নাম ডাক সুনাম চলতেছে। তো that's why হচ্ছে গিয়ে এআই সমন্বিত যত কাজ আছে, আপনি হচ্ছে গিয়ে একটা রাইট মানে একটা ইমেল লিখতে বলবেন, একটা হচ্ছে ইয়া করতে বলবেন, আপনি কোনো রকম আপনি ভাঙাচোরা একটা ইংলিশ বলে দেন, ওর নিজে থেকে সুন্দর মতো একটি এই ইমেল হচ্ছে গিয়ে রেডি করে দিয়ে আপনার মনের মতো করে। এছাড়াও আমাদের এটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে জেবিএল এর সাউন্ড সিস্টেম, যেটা উপরেও এবং নিচেও সাউন্ড দেওয়া হয়েছে, ডাবল স্টোরি স্পিকার। আমি যদি সাউন্ডে একটুখানি শোনাই, যথেষ্ট সাউন্ড সিস্টেম পাবেন, বেটার সাউন্ড সিস্টেম পাবেন। এবং আপনার হচ্ছে এখানে যদি আরেকটু খেয়াল করেন, এখানে ইউজ করা হয়েছে কিন্তু যে এয়ার ব্লাস্টার, যেটা আর কি হচ্ছে আপনারা কম্পিউ রিমোট টাইপের ইউজ করতে পারবেন, স্মার্ট টিভি বা স্মার্ট যেই গুলো আছে আপনার ফ্রি কি বলে এটা এসি গুলো আছে, সেটাতে ইউজ করতে পারবেন। এছাড়াও আপনি হচ্ছে এটার মধ্যে আমি যেটা বলছিলাম যে নব্বই ওয়াটের ফাস্ট চার্জ দিয়ে তো চার্জ করতেই পারবেন, এবং পাঁচ হাজার এমএএইচ এর যে পাওয়ার ব্যাংকটা দিয়ে আসলে চার্জ করা যায় কিনা, আসলে এবার আমরা সেটা দেখব যে আসলে পাওয়ার ব্যাংক দিয়ে চার্জটা করা যায় কিনা। এই যে হচ্ছে সেই পাওয়ার ব্যাংকটা, জাস্ট একটু দেখেন, আসলেই কিন্তু চমৎকার করেছে পাওয়ার ব্যাংকটা। এবং এটার মধ্যে যদি আমি এটা দেই, এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা এই যে চার্জ হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, এই যে দেখেন। এবং ওয়্যারলেসলি যে চার্জ হচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, এবং চমৎকারভাবে কিন্তু চার্জ দিয়ে মানে জিনিসটা যে আসলে রিয়েল সেই জিনিসটা কিন্তু এখানে, এবং দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এবং আমরা যদি এই জিনিসটা কভারের ভিতরে ইউজ করি তাহলে কিন্তু আরো বেশি চমৎকার লাগবে। এই দেখেন, জাস্ট এটা এটার মধ্যে লাগায় দেন, চার্জ হচ্ছে, ঠিক আছে। খুব সুন্দরভাবে কিন্তু এই জিনিসটা চার্জ হয়ে যাচ্ছে। এবং এখানে একটা জিনিস দেখেন, চার্জ করার সাথে সাথে কিন্তু আপনার এই অ্যাক্টিভ হোলার টু পয়েন্ট জিরো এটা কিন্তু খুব সুন্দরভাবে মানে হচ্ছে গিয়ে মানে ওপেন হয়ে যাচ্ছে আর কি, বা দেখা যাচ্ছে।
লাইটিংটা মানে বা লাইটিং লাইটিংটা হওয়ার ফলে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এই জিনিসটাই হচ্ছে আমাদের এই ফোনের ভিতরে পাবেন। এছাড়াও আট জিবির সাথে টোটাল আট জিবি, টোটাল ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এই ফোনটার ভিতরে পাবেন। এবং এটার মধ্যে দেওয়া হচ্ছে I P sixty four rating waterproof phone, মানে আপনি হচ্ছে গিয়ে টোটালি ওয়াটারপ্রুফ একটা ফোন। মানে আমাদের এটার মধ্যে বাই এনি চান্স হাত থেকে অ্যাক্সিডেন্টলি পড়ে গেল পানির মধ্যে, বা পানির মধ্যেই আপনি ডুবিয়ে ছবি টবি তোলার চেষ্টা করতে বা চাইছেন, ইজিলি আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ফোনটার রেগুলার প্রাইস আমাদের নোট ফিফটি প্রো, এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই সেম কনফিগারেশনে মানে জাস্ট হচ্ছে কি আমাদের এই বিপি রেট যেটা আমরা হচ্ছে মাপলাম, বিপি রেটটা নেই, যেটা আমাদের হচ্ছে নোট ফিফটি, এটা হচ্ছে নোট ফিফটি, জাস্ট হচ্ছে পার্থক্যটা বিপি রেটটা হবে না, এটার সাথে বিপি রেটটা থাকবে না, এবং পঞ্চাশ নব্বই ওয়াটের সাথে পঁয়তাল্লিশ ওয়াট চার্জার পাবে। এই দুইটা ছাড়া সব এ টু জেড সেম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, display AMOLED display, in display fingerprint, এবং ডিসপ্লেটা কিন্তু one forty four hertz Note four fifty প্রোর মতো। তো ওটার সেম কনফিগারেশন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই, আঠাশ হাজার টাকার মধ্যে অফিসিয়ালি অ্যাভেলেবেল পেয়েছে। এবং যেটা হচ্ছে গিয়ে অফিসিয়ালি ভাবে লঞ্চ করেছে আমাদের Note fifty Pro plus five G variant, same কনফিগারেশনের ভিতরে, জাস্ট এটা যেমন আমাদের টেন এক্স জুম হচ্ছে, টেন এক্স জুম হচ্ছে, এটা যেমন যেমন দেখেন এই যে ক্যামেরাতে দেখালাম, এটা যেমন টেন এক্স জুম হচ্ছে, ওটা হবে hundred X zoom, hundred one hundred X zoom, periscope zoom lens use করা হচ্ছে, এছাড়া সব সেম। তো এই ওইটা এবং প্রসেসরটা হচ্ছে কি ওটার ভিতরে ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ ইউজ করা হয়েছে। তো ওটা ওটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এছাড়া ডিজাইন কোয়ালিটি বলেন সব কিছু সেম টু সেম। তো যার কাছে যেই ফোনটা পছন্দ সেটা কিন্তু আপনারা ওই প্রাইস অনুযায়ী আপনারা নিতে পারবেন, এবং যেই মডেলটা যা যেই সিরিজটা বা যেই মডেলটাই আপনারা নেন না কেন, প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণের গিফট পাবেন। আপনারা যদি মনে করেন ভাই নোট ফিফটিটা নেবো যেটা আঠাশ হাজার টাকা প্রাইস, সেটার মধ্যে কিন্তু আপনারা দেখেন, আপনারা যদি স্মার্ট ওয়াচ নিতে চান স্মার্ট ওয়াচও নিতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে আবার এখানে কিন্তু যে পি ফর্টি সেভেন আছে, তারপর আবার হচ্ছে গিয়ে এয়ারপডস যেটা আছে আপনার এয়ারপডস প্রো যেটা সেটা। এবং আপনারা যদি চান এই যে দেখেন যারা গেমার, গেমারদের জন্য মূলত স্পেশালি ভাবে হচ্ছে এই এয়ার কুলারটা ইউজ করা হয়েছে, ফোন কুলার, যেটা দিয়ে ফোন গরম হয়ে যাবে, আপনি ইজিলি চার্জ করে ঠান্ডা করে নিতে পারবেন। জেবিএল স্পিকার বা ছোট ছোট যদি গিফট নিতে চান, এখানে প্রায় চারটা পাঁচটা আইটেম গিফট থাকবে। আর যারা প্রো প্রো নিতে চান সেই প্রোটার ক্ষেত্রে বা প্রো প্লাস নিতে চান, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে পাঁচ থেকে ছয়টা আইটেমের গিফট থাকবে, এবং ছোট ছোট আরও অনেক পপস থেকে শুরু করে স্ট্যান্ড মিস্ট্যান্ড সব কিছু থাকবে। আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সব কিছু দিয়ে দেওয়া হবে। আর যারা গিফট নেবেন না, ডিসকাউন্ট নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের পেজের সাথে মানে আমাদের হচ্ছে গিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের চার, তিরিশ নম্বর দোকান। তিনটা variant, Note fifty, Note fifty Pro এবং নোট ফিফটি প্রো প্লাস, তিনটা ভেরিয়েন্টই কিন্তু এখন অ্যাভেলেবেল হয়েছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে উইথ গিফট। যারা হচ্ছে গিয়ে নিতে যাচ্ছেন সবাই কিন্তু চলে আসবেন আমাদের এরিয়াতে, আমাদের হচ্ছে দোকানে। এ বলে শেষ করছি আমাদের আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন গিফটগুলো নিয়ে। আসসালামু আলাইকুম।